Welcome to my channel BN kitchen. আমি আজকে শুটকি প্রেমীদের জন্য একটি চটপটা স্বাদের শুটকি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের ভর্তাটা আমি মলায়া শুটকি দিয়ে তৈরি করব। আর আমার যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন হাতে যখন 5 মিনিট সময় থাকে, আমি এই ভর্তাটা বানিয়ে চটপট খেয়ে নেই, ভীষণ ভালো লাগে। আশা করি আমার আজকের চটপটা স্বাদের শুটকি ভর্তার জাল জাল রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভর্তাটি বানানোর জন্য। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। ভর্তাটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি মলায়া শুটকি। শুটকিগুলার মাথাটা আমি ফেলে দিয়েছি। এখন শুটকিটাকে আমি তাওয়ায় মচমচা করে টেলে নেব। পুরো কাজটা চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে করতে হবে, না হলে পুড়ে যাবে, শুটকিটা হবে না। একটু সময় নিয়ে অবশ্যই শুটকিটাকে মচমচা করে ভেজে নিতে হবে। শুটকিটা মচমচা করে ভেজে নিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আমার শুটকিটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে একই তাওয়ায় যে মরিচটা দিয়ে ভর্তা করব, মরিচটাকে 2-1 মিনিট নেড়ে চেড়ে উঠিয়ে নেব, যেন মরিচের কাঁচা ভাবটা চলে যায়। আপনারা এখানে যে যে পরিমাণে জাল খাবেন সেই অনুযায়ী মরিচটা নেবেন। এখন ভর্তাটা করার জন্য চলে আসলাম পাটায়। এই ভর্তাটা অবশ্যই শিলপাটায় বেটে করতে হয়। এখানে আপনারা যদি কেউ লাল মরিচ মানে শুকনা মরিচটা না খেতে চান তাহলে কাঁচা মরিচটা দিয়েও ভর্তাটা করতে পারেন। এখন আমি মরিচগুলোকে একদম মিহি করে বেটে নেব। আমি 3বার বেটে নেওয়াতে আমার মরিচটা মিহি হয়ে গেছে। এই যে বন্ধুরা, মরিচটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এই পর্যায়ে দিয়ে দেব যে শুটকিগুলো আমি টেলে রেখেছিলাম, সেই শুটকিগুলাকে কুসুম গরম পানিতে 3-4 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। শুটকিগুলা এখন মরিচের সাথে 2-3 বার বেটে নেব। আমি একদম মিহি করে বাটবো না, শুটকিগুলা কিছুটা আস্ত আস্ত রাখবো, এতে করে শুটকিটা কামড় পড়লে খেতে ভালো লাগবে। দেখুন মরিচ আর শুটকি আমি 2-3 বার বেটে নিয়েছি। আপনারা চাইলে মিহি করেও বেটে নিতে পারেন। এখন এ পর্যায়ে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকেও আমি মিহি করে বাটবো না, কেননা ভর্তার মধ্যে পেঁয়াজ কুচিটা কামড়ে পড়লে খেতে ভালো লাগে। এখন সুন্দর একটা গ্রানের জন্য দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন সবগুলো উপকরণ একসাথে আবারও পিষে নেব, তাহলে আমার ভর্তাটা হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি লবণ দিয়েছি, লবণের জায়গাটা স্কিপ হয়ে গেছে, পরিমাণ মতো আপনারা একটু লবণ দিয়ে দিবেন। আর এই যে আমার ভর্তাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভর্তাটা উঠিয়ে নিলাম। আর একটু ভর্তা আমি পাটায় রাখলাম, পাটার মধ্যে ভাত দিয়ে আমি খাবো। যারা এই ভর্তাটা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন পাটার মধ্যে ভাত পিষে খেতে কতটা ভালো লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে।
এই যে দেখুন বন্ধুরা, আমি তো এই ভর্তাটা বানালে পাটার মধ্যে ভাত না দিয়ে খেলে মনে হয় ভালোই লাগে না। যারা ভর্তাটা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি তারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর একটি লাইক দিয়ে দিবেন, যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।